আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন ঘড়িতে ছয়টা বাজে। ভাবি চলে এসেছে। আসার পরে আমি ফ্রিজের সব কিছু বের করে দিয়েছি, সে ধোয়া পাকলি করতেছে। আর ছয়টা দিকে আমি ফ্রিজটা ভালোভাবে ধুয়ে নিতেছি। আমি মাসে একবার ফ্রিজ ধুই। তারপরে আজকে ফ্রিজটা ধোয়া হচ্ছে। সকাল সকালে উঠে পড়েছি। আর তোমাদের এই যে দেখাচ্ছি ভাবিকে, তোমরা সবাই আমাকে প্রশ্ন করো ভাবিকে দেখাও না কেন, ভাবি কি তোমার এখন কাজ করে না? হ্যাঁ, ভাবি সকালে একবারে এসে থাল বাসন আর কাপড় চোপড় ধুয়ে চলে যায়, তারপরে আর কোনো কাজ করে না। যদি মাছ আনে তাহলে মাছ কাটে, আর তা না হলে কোনো কাজ নাই। তখন ফোন দিয়ে ডাক দেয়, তখন এসে মাছ কেটে দিয়ে যায়। তারপরে সকালের নাস্তা খাওয়ার পরে থেকে যা যা কাজ সব আমিই করি। ফ্রিজ তো পরিষ্কার হয়ে যাওয়ার পর সব কিছু ঢুকিয়ে রাখলাম। তারপরে যে মার জন্য একটা রুটি ডিম পোস্ট করলাম, আর গতকালকের ভাত ছিল, পানি দিয়ে রেখেছিলাম, পান্তা ভাত খাবো। এই যে ডালের বড়া ভেজে নিতেছি। আর এই যে গতকালকের উস্তা ভাজি আছে, ডিম ভুনা আছে, পাঙ্গাস মাছের লেজ আছে, এই দিয়ে সকালে নাস্তা হবে। সাইদুলের বাবার আমি খাবো। খাবারের টেবিলে খাবারটা নিয়ে আসলাম। আমি তো খেতে বসেই পড়লাম, সাইদুল বাবা প্লেট নিয়েই বসে আছে, সে আর খাচ্ছে না, তার কাছে ভালো লাগতেছে না, বলতেছে না আজকে আর পান্তা ভাত খাবো না। তারপর আমি একাই খেলাম। সাইদুল বাবা খাবে দেখেই তো গতকালকে পানি দিয়ে রেখেছিলাম, বলতেছে ডালের বড়া ভেজো পান্তা ভাত খাবো, কিন্তু সকালে ওঠার পরে থেকে তার ঘুম ছাড়তেছে না, তার বলে ঘুমিয়ে আসতেছে। তারপর কি করব, চা তো বানাবো না, একটু কফি বানালাম। সাইদুল বাবা বলতেছে একটু গাঢ় করে কফি দাও, আমার ঘুম কাটতেছে না। তারপর তাকে কফি দিলাম গাঢ় করে, আর সারামণিকে নাম মাত্র একটু কফি দিয়ে দুধ দিয়ে দিলাম, বিস্কিট দিয়ে খেয়ে নিল। তারপর তো আর ভিডিওটা অন করিনি, প্রায় তিন ঘন্টা পর ভিডিও অন করেছি, প্রায় বারোটার দিকে। আমি সকালে নাস্তা খাওয়ার পর ঘর ঝাড়ু দিয়ে মোছা সব কিছুই করেছি। তারপরে রান্নাঘরে চলে আসলাম, লতি দিয়ে শুটকি রান্না করব, লটকা শুটকি, ডিম ভুনা করব। ডিমটা সিদ্ধ করে নিয়েছি, ভাত তো বসিয়ে দিয়েছিলাম। এখন লটকা শুটকিটা ভুনা করি, পেঁয়াজ আর লটকা শুটকিটা তেলে ভেজে নিয়েছিলাম, পানি দিলাম, আদা রসুন দিব, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নে। মশলাটা শুটকিটা কষানো হয়ে গেল, দিয়ে দিলাম লতি। লতি দিয়ে কিছুক্ষণ কষিয়ে পানি দিয়ে দিব। আস্তে আস্তে লতি দিয়ে শুটকি রান্না করি আর ডিম ভুনা করব।
তারপরে এই যে কষানো হয়ে যাওয়ার পর পানি দিয়েছিলাম, আস্তে আস্তে লতির তরকারিটা হচ্ছে। আর পাশের চুলায় ডিমটা ভুনা করব, ডিমটা ভেজে নিলাম। ডিমের মশলা কষানো হয়ে যাওয়ার পর পানি দিয়ে দিলাম। এখন ডিমটা দিয়ে দিলাম। আজকে ডিমটা একটু কেটে দিলাম, কারণ ফার্মে মুরগির ডিম তো একটু কেটে দিলে ভালোই হয়, ভিতরে লবণটা ভিজে মানে মশলাটা যায়, ভালোই লাগে। যে খাবে দুই টুকরা করে খাবে। আমি ডিমটা কেটে দিলাম। তোমরা আবার বলতে পারো আপু ডিম কেটে দিলা কেন, আজকে ডিমটা কেটে দিলাম। আর এদিকে লতির শুটকিটা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। তারপরে এই যে দুপুরে মেনু হয়ে গেছে, ডিম ভুনা, লতি দিয়ে শুটকি ভুনা আর ভাত, এই দুপুরের মেনু। খাবার টেবিলে খাবারটা নিয়ে যায় সাইদুলের বাবাও চলে আসলো নামাজ পড়ে। আমরা এখন সবাই একসাথে বসে খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, রিজিকে যাই রেখেছে তার সব কিছুই আলহামদুলিল্লাহ। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, আর তো ভিডিও করিনি। তারপরে এই যে প্রায় আটটা, আটটা না সাড়ে আটটা বাজে, সাইদুলের বাবা চলে আসলো, জান্নাত বুড়িও চলে আসলো মার সাথে। সাইদুল বাবা ডিম, কলা, টমেটো নিয়ে এসেছে, এগুলো বের করলাম। তারপরে এই যে সাইদুল বাবা তো চলে এসেছে, কলা নিয়ে আসলো, মাকে দুধ ভাত দিলাম। মা আর শুটকি ডিম ভোনা খেলো না, বলতেছে না রাত্রে দুধ দিয়ে ভাত খাবো। মা রাত্রে প্রায় সময় দুধ দিয়ে ভাত খায়। আর এটা জামাই পিঠা ইভা বানিয়েছিল, দিয়ে গেছে বিকাল দিক দিয়ে, তখন তোমাদের দেখাবো ভুলেই গিয়েছিলাম। তারপরে সাইদুল বাবাকে দিলাম, সে খেয়ে নিল। আজ তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।